আর আজকে যে রেটটা থাকবে অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে মনে হয় না কেউ দিতে পারবে, কারণ যেহেতু আমাদের পাইকারি আমরা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করি।
হুম ফাইবারের চাহিদা কিরকম ভাই?
অনেক চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ চাহিদা। এটা আছে হেড পাবেন, ইউনিক্স পাবেন, আরএসএল পাবেন, বিভিন্ন নামে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
অনলি ফ্রেম মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা
মার্কেট চ্যালেঞ্জ ভাই, All Bangladesh challenge, একদম শিওর, অল কমপ্লিট এক হাজার টাকা।
ভাই। price price sure তো?
দেখেন এটা হচ্ছে স্প্রিং বডি, হ্যাঁ স্প্রিং বডি দেখেন, হ্যাঁ স্প্রিং বডি অল কমপ্লিট মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
স্ক্যালো ঠিক আছে, দেখ। ওকে, স্প্রিং বডি না? হুম ওকে, সাথে কি কি থাকবে ভাই?
সাথে ভাই ব্যাগ, গ্রিপ, এভরিথিং সবকিছু রেডি টু পেলে ভাই, সব original, barcode, Q R code, scanner সবকিছু আছে, আপনারা হচ্ছে চেক দিয়ে নিয়ে যাবেন ভাই।
সেগুলো কি সব অরিজিনাল? আচ্ছা, titan five
হ্যাঁ কালার গুলো দেখবেন ভাই, কত আনকমন কালার গুলো দেখেন, সুন্দর একটা লোগো দিছি কিন্তু।
অনেক সুন্দর। মানে লোগোটাও কি ফ্রি থাকবে?
হ্যাঁ একদম ভাই, একদম ক্রিকেট পয়েন্টে আসবেন নিয়ে যাবেন।
Titan nine, okay, হুম
হ্যাঁ titan nine only frame মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, দেখি সবাই আঠারোশো দুই হাজার যে যেভাবে পারে দেয়, সতেরোশো আঠারোশো, আমি দেবো অনলি ষোলোশো পঞ্চাশ।
হুম
জাতির ক্রাশ ম্যাক্স বোল্টের, জাতির ক্রাশ বর্তমানে, হ্যাঁ জাতির crush superstar ten max Bolt দেখেন ভাই
ওকে, জাতির ক্রাশ। ওকে, দেখি একটু super দেখি একটু ভাই। ওকে, এত সুন্দর। হ্যাঁ,
এত সুন্দর ভাই কালারটা দেখেন, কমপ্লিট মাত্র পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি ক্রিকেট পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন ভাই র্যাকেটের?
আজকে কালেকশন ভাই আপনি তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু সম্পূর্ণ পুরোটাই ডিসপ্লে র্যাকেট, একদম ভাই পুরোটা হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন। হ্যাঁ,
আমাদের হচ্ছে দোকান হচ্ছে দুইটা আমাদের দোকান, তো এটা আমাদের হচ্ছে খুচরা দোকান, এবং যে যারা যা পাইকারি নিচ্ছেন তাদের জন্য আজকে দোকানটা আমাদের দেখানো হবে।
ওকে,
খুচরা এবং হচ্ছে পাইকারি দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
তো আজকে মানে কম দামিও থাকবে, দামিও থাকবে।
হ্যাঁ আজকে কম দামি থাকবে, দামিও থাকবে। যাদের হচ্ছে বাজেট কম তারাও নিতে পারবে, যাদের হচ্ছে বাজেট ভালো তারাও নিতে পারবে, যারা হচ্ছে ভালো ইনডোরে খেলাধুলা করে তাদের জন্য আজকে র্যাকেট গুলো থাকবে।
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
আর ফার্স্টে আমরা হচ্ছে কম বাজেটের ভিতরে দেখানো শুরু করবো আজকের থেকে, আজকে ভিডিওটা।
হুম
তো প্রথমে আমি যেটা নিব এটা হচ্ছে লিলিং এর। আর প্রত্যেকটা র্যাকেটের প্রতিটা র্যাকেটের আমাদের কাছে কালার থাকবে তিন থেকে চারটা প্রত্যেকটি র্যাকেটের।
ওকে, এটা লিলিং এর কোনটা ভাই?
এটা হচ্ছে লিলিং এর এক্সর, এটা হচ্ছে কপি র্যাকেট।
এক্স ওয়ান কপিটা না?
হ্যাঁ কপি র্যাকেট।
ঠিক আছে,
তো আর যেটা কপি আমরা অবশ্যই কপি বলবো, যেটা হচ্ছে অরিজিনাল অবশ্যই অরিজিনাল বলবো। কপি র্যাকেট আগে দেখেন ফ্লেক্সিবল কিরকম, এত ফ্লেক্সিবল ভাই, দেখেন কতটা ফ্লেক্সিবল।
এত ফ্লেক্সিবল। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আর আজকে যে রেটটা থাকবে অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে মনে হয় না কেউ দিতে পারবে, কারণ যেহেতু আমাদের পাইকারি আমরা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করি, আমাদের চেয়ে কম কেউ দেওয়া সম্ভব না ইনশাল্লাহ, পুরা চ্যালেঞ্জ।
হুম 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 ওকে, পুরো চ্যালেঞ্জ। ওকে, লিলিং এক্স ওয়ান কত থাকে?
লিলিং অ্যাকশন অল কমপ্লিট। যদি শুধু ফ্রেম নেন, যদি শুধু ফ্রেম নিলে অনলি হচ্ছে রাখবো সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
হুম হুম সাতশো টাকা। আচ্ছা,
র্যাকেটে কিন্তু গত আমি একটা ভিডিও করছিলাম, ওখানে কিন্তু রেটটা একটু হাই ছিল, যেহেতু রেটটা কমছে যার জন্য আবার ভিডিও দিচ্ছি পুরো নাই।
হুম
অল শুধু ফ্রেম অনলি সাতশো টাকা, অল কমপ্লিট এক হাজার টাকা, অল কমপ্লিট এক হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এক হাজার টাকা।
এই যে দেখেন ভাই,
ঠিক আছে, লিলিং লিলিং এক্স ওয়ান মাত্র এক হাজার টাকায়।
লিলিং অ্যাকশন মাত্র এক হাজার টাকা, কালার হলো চারটা,
ওকে, চারটা কালার।
কালার চারটা, অনলি এক হাজার টাকা, অল কমপ্লিট, শুধু ফ্রেম সাতশো টাকা।
ঠিক আছে, হুম
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
ঠিক আছে,
আসেন এইবার দেখেন সিসিন্দি, সিসিন্দি কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন ভাই, অনেক কালার পাবেন।
হুম ঠিক আছে,
এখানে দেখেন কালার আছে কতগুলো, দেখেন ভাই।
ঠিক আছে, অনেকগুলা কালার না?
আসেন একটু কাছে আসেন ভাই, এই দেখেন এখানে হচ্ছে ডেউডো শেপ আছে, কিন্তু ডেউডো শেপ এবং সমান বডি সবকিছু আমাদের রয়েছে।
হুম হুম
কালার কতগুলো, তিন থেকে পাঁচটা কালার এখানে, যার যেটা লাগবে নিতে পারবেন। শুধু ফ্রেম, শুধু ফ্রেম দেবো অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা, ফুল মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ঠিক আছে, হুম বারোশো টাকা।
যেহেতু আমাদের পাইকারি বারবার বলি আমরা নিজেরা ইম্পোর্টার, পাইকারি আমাদের চেয়ে কেউ কম দেওয়া সম্ভব না, যেহেতু আমাদের কাছ থেকে কিনে নিয়ে দিতে পারবে।
হুম হুম হুম
অনলি বারোশো টাকা শুধু ফ্রেম।
ঠিক আছে, সিসিমবি না?
হ্যাঁ সিসিন্দি যাদের লাগবে খুব দ্রুত নিয়ে দেবেন। আর কমপ্লিট হচ্ছে রাখবো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ কমপ্লিট।
চোদ্দশো পঞ্চাশ টাকা কমপ্লিট। ওকে,
সিসিন্দি দেখেন কালার গুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার,
এখানে বলি একটা হচ্ছে ডেউডেউ শেপ, একটা হচ্ছে ডেউডেউ শেপ, হ্যাঁ কামরাঙ্গা শেপ, আর একটা হচ্ছে সমান সমান স্লিম শেপ, হ্যাঁ নেওয়া যাবে, ঠিক আছে।
মানে কামরাঙ্গা শেপ। ঠিক আছে, যার শেপ যেটা পছন্দ নেওয়া যাবে।
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আচ্ছা এরপরে আমি যেটা দেখাবো ফাইবার বডি গুলো, ফাইবার বডি অনেক চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ চাহিদা।
ওকে, ফাইবারের চাহিদা কিরকম ভাই? ঠিক আছে,
দেখেন কালার গুলো দেখেন ভাই, কতগুলো কালার, হ্যাঁ কতগুলো কালার দেখেন, অনেক নামে ভাই।
ওকে, সুন্দর সুন্দর কালার। হ্যাঁ ঠিক আছে, আর কয়েকটা নামেরও আছে।
এটা আছে হেড পাবেন, ইউনিক্স পাবেন, আরএসএল পাবেন, বিভিন্ন নামে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, কামরাঙ্গা হবে না?
এটা কিন্তু দুইটা বডি রয়েছে, কাছে আসেন ভাই একটু দেখেন, হ্যাঁ একটা রয়েছে সমান বডি, একটা হচ্ছে ঢেউডো কামরাঙ্গা শেপ যেটা, হ্যাঁ দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে,
অনলি ফ্রেম, অনলি ফ্রেম মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই, অল Bangladesh challenge, একদম শিওর।
হুম সাতশো টাকা ভাই, price price sure তো?
অল কমপ্লিট এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকা নাকি ফাইবার র্যাকেট।
একদম ফাইবার র্যাকেট, মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউই দিতে পারবে না। সবাই এর চেয়ে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে চেয়ে রেট বেশি থাকবে, অন্যান্য প্রত্যেকটা ভিডিও, শুধু আমার ভিডিও থাকবে অনলি সাতশো টাকা ফ্রেম, অল কমপ্লিট এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই, ধামাকা অফার দিচ্ছি ভাই দুই হাজার পঁচিশের ইনশাল্লাহ ভাই, আসবেন আর নিয়ে যাবেন।
হুম ঠিক আছে, অল কমপ্লিট এক হাজার।
এসকালো ভাই, এসকালো দেখেন, এটা হচ্ছে স্প্রিং বডি, হ্যাঁ স্প্রিং বডি দেখেন, হ্যাঁ স্প্রিং বডি কালার পাবেন আমাদের কাছে তিন থেকে চারটা, অল কমপ্লিট মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম স্কেলো। ঠিক আছে, দেখ। ওকে, স্প্রিং বডি না? হুম হুম এগারোশো পঞ্চাশ।
অল কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সাথে কি কি থাকবে ভাই?
সাথে ভাই ব্যাগ, গ্রিপ, এভরিথিং সবকিছু রেডি টু পেলে ভাই, গ্রিপ, স্ট্রিং সবকিছু থাকবে।
হুম
অল কমপ্লিট এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকায় কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। যেহেতু সামনের সিজন কিন্তু আমাদের আসতেছে, তো আপনারা যদি এই রেটে না নিতে পারেন, আমার মনে হয় না সিজনের ভিতরে আর নিতে পারবেন।
হুম
যেহেতু সিজনে প্রাইস বাড়বে, প্রত্যেকটা র্যাকেটের প্রাইস বাড়বে। এখন যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, নিয়ে দরকার হয় বাসে আপনারা ফালাই রাখবেন, দেখবেন সিজনে একটা র্যাকেট চোদ্দশো পনেরোশো টাকা হয়ে গেছে।
হুম ঠিক আছে, সিজনের দাম কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ অনেক বাড়বে, যেহেতু এখন আগে ভাগে নিয়ে নেবেন আপনাদের জন্য ভালো হবে ক্রিকেট পয়েন্ট থেকে।
হুম ঠিক আছে, এখন নিলে জিতবে।
হ্যাঁ জিতবে ইনশাল্লাহ।
ওকে
আচ্ছা, এরপর দেখাবো স্কেল আর একটা, এটা হচ্ছে ভালো কোয়ালিটি।
ওকে, স্কেলার পেন্সিল বডি না?
হ্যাঁ হ্যাঁ পেন্সিল বডি যেটা বলা হয়, এটা হচ্ছে পাওয়ার। দেখেন পাওয়ার স্কালো পাওয়ার সেভেন হান্ড্রেড, খুব ভালো কোয়ালিটি, ফুল জয়েন্ট।
ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে, অরেঞ্জ কালারের ভিতরে।
হ্যাঁ অরেঞ্জ কালার এবং টিয়া কালার দুটি আছে, ফুল জয়েন্ট, কোনো জোড়া নেই ভাই, কোনো জোড়া থাকবে না এই র্যাকেটে, ফুল জয়েন্ট।
ঠিক আছে, ওকে, কোনো জোড়া নাই। ওকে,
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। অল কমপ্লিট মাত্র হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
অল কমপ্লিট মাত্র পনেরোশো টাকা ভাই, মাথা নষ্ট অফার দিয়ে দেবো।
হুম হুম কালারগুলো একটু দেখান তো আমাদের।
এই যে কালার আছে ভাই, এখানে আমাদের এখানে বর্তমানে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
ঠিক আছে, হুম এখানে থাকুক।
হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল, সামনে আরো কালার আসবে, সামনে কালার আসলে অবশ্যই আমাদের হচ্ছে ভিডিও করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে, তারপর
আচ্ছা, এরপরে আমি যেটা দেবো এটা হচ্ছে আপনার B S ten special copy, copy হ্যাঁ কপি।
হুম okay, ten স্পেশালের কপিটা না?
এখানে কিন্তু আমাদের অরিজিনাল আছে, অবশ্যই ভিডিও দেখতে থাকবেন।
ঠিক আছে, অরিজিনালটাও দেখাবো আমরা।
হ্যাঁ অরিজিনালটা দেখাবো। এটা হচ্ছে কপি র্যাকেট।
ঠিক আছে,
হ্যাঁ দেখেন এটা ফ্লেক্সিবল, যদি একটু আপনাদের দেখাই, যাদের বাজেট কম যে ভালো একটা র্যাকেট নিতে চাই ভাই, আমাদের বাজেট কম, এই যে দেখেন ফ্লেক্সিবল দেখেন, হ্যাঁ দেখেন ফ্লেক্সিবল, আপনি যেভাবে মন চায় আপনি এইভাবে দিয়ে নেবেন, যেভাবে মনে চায়।
হুম হুম ওকে, ফ্লেক্সিবল। হ্যাঁ ঠিক আছে, কপিটা অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ অল কমপ্লিট মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম নয়শো পঞ্চাশ টাকা স্পেশাল,
অল কমপ্লিট মাত্র নয়শো, নয়শো পঞ্চাশ না আরো পঞ্চাশ কমাবো জান। জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন অনলি হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
Full Bangladesh challenge, all complete. একটা স্ট্রিং দেবো, একটা সুন্দর গ্রিপ দেবো, একটা সুন্দর গ্রিপ, সুন্দর একটা স্ট্রিং দেবো, সুন্দর একটা ব্যাগ দিব, দিয়ে কমপ্লিট করে অল কমপ্লিট মাত্র নয়শো টাকা, মাথা নষ্ট।
হুম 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 নয়শো টাকা, টেন স্পেশাল না?
হ্যাঁ টেন স্পেশাল, বিএস এর টেন স্পেশাল।
ওকে, কয়েকটা কালার হবে।
হ্যাঁ অনেকগুলোই কালার হবে, দেখেন কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে, কালার আছে ভাই, যাদের যেটা লাগবে নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে, কালার হবে। হুম
অবশ্যই স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন, অর্ডার করবেন।
ওকে, নয়শো।
নয়শো, অনলি নয়শো টাকা ভাই, মাথা নষ্ট।
হুম হুম
আর একটা অফার দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক চলছে ভাই। এখানে আমাদের কিছু ভ্যারাইটিস র্যাকেট আছে, এটা গত বছরে আমাদের বিভিন্ন নামে এসআই, ভিক্টর, লিলিং বিভিন্ন নামে আছে ভাই, হিউজ পরিমাণ নামে।
আচ্ছা, হুম
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, অনলি হচ্ছে দুই হাজার টাকা বিনিময়, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা কিন্তু অফার রেট বর্তমানে।
আচ্ছা, এটা কি একটু ভালো মানের না?
এখানে কিন্তু আপনি এই দেখেন, হ্যাঁ এখানে কিন্তু কিছু র্যাকেট রয়েছে যেটা আপনার বর্তমান বাজার প্রায় চার হাজার টাকা, বর্তমান বাজার প্রায় চার হাজার টাকা।
আচ্ছা, হুম
এসব অনেক র্যাকেট রয়েছে। তো যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, যে ভাই আমি অফারের র্যাকেটটা নিতে চাই অবশ্যই নিতে পারবেন।
ঠিক আছে, দুই হাজার।
আচ্ছা হ্যাঁ, এরপর দেবো বিএস titan 7, এটা কিন্তু কপি র্যাকেট ভাই, অরিজিনাল না।
হুম হুম আচ্ছা আচ্ছা, কপিটা।
বিএস titan 7, হ্যাঁ কপি র্যাকেট, অরিজিনাল কিন্তু আমাদের কাছে এখানে রয়েছে।
আচ্ছা, হুম ওকে, মানে স্ক্যান করা যাবে না এটাই না?
হ্যাঁ না, স্ক্যান করা যাবে না এটা, এটা হচ্ছে কপি র্যাকেট, আমি বারবার বলি কপি র্যাকেট।
হুম
তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। অল কমপ্লিট মাত্র হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা অল কমপ্লিট ভাই।
এক হাজার টাকা
আজকে হ্যাঁ আজকে যে প্রাইস গুলো দেবো মাথা নষ্ট।
titan 7। হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা titan 7 কপিটা।
এক হাজার টাকা titan 7, দেখেন হ্যাঁ কপিটা, এটা এলবিএস দেওয়া হচ্ছে, দেখেন এটা হচ্ছে বাহাত্তর গ্রাম ওয়েট, এলবিএস দেওয়া আছে আঠাশ থেকে বত্রিশ, আঠাশ থেকে বত্রিশ এলবিএস দেওয়া হচ্ছে।
হুম ওকে,
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবে। titan 7 কপিটা অল কমপ্লিট এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
পারবে না ভাই কেউ দিতে, এই রেটে কেউ কারো দেওয়া সম্ভব না, একমাত্র ইম্পোর্টার ছাড়া ভাই।
ওকে, একদম challenging offer.
Challenging offer. আসেন এবার কামরাঙ্গা বডি বিভিন্ন নামে, কামরাঙ্গা বডি বিভিন্ন, হ্যাঁ ওয়াই থ্রি ম্যাক্স বোল্ট বিভিন্ন নামে রয়েছে।
ওকে, আগে শেপটা দেখেন একটু।
দেখেন ভাই সুন্দর করে দেখেন, Y three R S L head বিভিন্ন নামে আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, হুম হুম
কামরাঙ্গা বডি অল কমপ্লিট মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ।
অল কমপ্লিট মাত্র নয়শো পঞ্চাশ টাকা অল কমপ্লিট কামরাঙ্গা বডি, যেটা শুধু ফ্রেম, অন্যান্য দোকানে দেখবেন শুধু ফ্রেম এক হাজার বারোশো টাকা সেল করে, আমার কাছে পাবেন নয়শো পঞ্চাশ টাকা অল কমপ্লিট।
ঠিক আছে, কামরাঙ্গা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
নয়শো পঞ্চাশ না যান আরো পঞ্চাশ কমাইলাম, বাইরের ভিডিও দেখে যারা আসবে আরো পঞ্চাশ টাকা কম, অনলি নয়শো টাকা।
হুম হুম ঠিক আছে, ভিডিও ভিডিও দেখে এবং সাবস্ক্রাইব করে আসবেন তাহলে নয়শো টাকা।
হ্যাঁ একবারে নয়শো টাকা দিয়ে দেবো ভাই, শুধু আসবেন নিয়ে যাবেন।
ওকে, নয়শো টাকা কামরাঙ্গা racket কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট, বিভিন্ন নামে রয়েছে আমাদের কাছে। এরপর দেখাবো ভাই কিছু অরিজিনাল, যাদের হচ্ছে বাজেট ভালো, যারা অরিজিনাল র্যাকেট নিতে চান এবং কি যারা হচ্ছে প্রফেশনালি খেলতে চান যে ভাই আমার ভালো র্যাকেট গুলা লাগবে, তাদের জন্য এখন থেকে ভিডিওটা শুরু।
ওকে,
তো আমি ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এখানে অরিজিনাল প্রত্যেকটা র্যাকেট থাকবে অরিজিনাল, সব original, barcode, Q R code, scanner সবকিছু আছে, আপনারা হচ্ছে চেক দিয়ে নিয়ে যাবেন ভাই।
এগুলো কি সব অরিজিনাল? আচ্ছা,
যদি কপি প্রুফ করতে পারেন আমার দোকান থেকে একটা র্যাকেট, আমি যেগুলো বলবো এর ভিতর থেকে যদি কপি প্রুফ করতে পারেন, আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার ইনশাআল্লাহ, আকর্ষণীয় পুরস্কার।
হুম ওকে,
তো এটা হচ্ছে B S Titan seven, hundred percent original authentic racket.
Titan seven কিভাবে ভাই বুঝবো?
এখানে বোঝার অনেক ওয়ে আছে। প্রথমে দেখবেন হচ্ছে বারকোডটা, একটা কোড আছে আমাদের এখানে, দেখেন বডিতে একটা খোদাই করে কোড লেখা আছে।
হুম হুম ওকে, এটা খোদাই।
হ্যাঁ কোড কোনো ইস্যু না, ইস্যু আপনি হচ্ছে যে দেখেন আপনারা যখন হাত দিবেন র্যাকেটে, এইখানে একটা লেখা আছে, এই যে titan 7 লেখাটা যেটা আছে এটা কিন্তু আপনার হাতে বাজবে।
হুম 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 হাতে বাজে, হ্যাঁ।
হ্যাঁ এখানে যে লেখাটা আছে এটাও হাতে বাজবে।
ওকে,
এবং কি এখানে কিন্তু বারকোড, কিউআর কোড, স্ক্যানার সবকিছু রয়েছে।
হুম হুম
আপনারা আসবেন আমার দোকানে আসবেন, এভাবে সুন্দর করে স্ক্যানার করে এরপরে নিয়ে যাবেন। আমি বলবো না যে আগে র্যাকেটটা নেন, আগে যাচাই বাছাই র্যাকেটটা করবেন যে এটা আসলে অরিজিনাল কিনা, এরপর আপনারা হচ্ছে নিয়ে যাবেন।
ঠিক আছে, হুম ওকে, হুম
আসেন, আমি একটা আদার এখানে দুইটা স্ক্যানার রয়েছে, আমি একটা হাত দিয়ে যাতা দিয়ে ধরে আর একটা দিয়ে স্ক্যানার করি। আমি এই যে একটা দিয়ে স্ক্যানার করবো, এই যে ওপেন ক্লিক, ওপেন ক্লিক দেবো।
হুম আচ্ছা,
এটা সচরাচর সবাই দেখায় না, যেহেতু আমার র্যাকেটটা অরিজিনাল।
ওকে,
প্রথমে এখানে যেটা পাবেন চলে আসবেন ওয়েবসাইটটা বিএস এর, হ্যাঁ অফিসিয়াল একদম ওয়েবসাইটে নিয়ে আসবে।
ভিএস এর একদম অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে।
এখানে যে স্ট্রিংটা রয়েছে দেখেন, এই স্ট্রিংটা কিন্তু আমাদের রয়েছে বিজে সিক্সটি সিক্স, এই যে দেখেন অরিজিনালটা, এটার পিছনে স্ক্যানার রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা আপনি প্রথমে পাবেন হচ্ছে আপনার ওয়েবসাইটটা। হ্যাঁ, এরপর যদি আমি একটু ব্যাকে যাই, ব্যাকে যাই যদি আবার এটা স্ক্যান করি, এভাবে একটু যদি না আসে আপনারা একটু কাছে নেবেন বা একটু দূরে নেবেন।
হুম হুম
এই যে এখানে আমি ওপেন ক্লিক দিচ্ছি, এখানে আসবে হচ্ছে এটার হচ্ছে মডেলটা আর কি।
ওকে,
এই যে দেখেন আসতেছে, এটা হচ্ছে মডেলটা আসবে, এই যে Titan eight nine seven eight nine.
ঠিক আছে,
দেখেন এখানে রয়েছে এই যে titan seven eight nine, তিনটা র্যাকেট কিন্তু আমাদের রয়েছে।
ওকে, হুম
এখন নতুন আসছে হচ্ছে ফাইভ। আচ্ছা, এরপর আমরা কথায় আসি।
ওকে,
তো এটা দেখাইছি আপনাদের হচ্ছে বারকোড, কিউআর কোড স্ক্যানার করে দেখাইছি আপনারা, এটা আপনাদের মোবাইল থেকে করে নেবেন, আপনাদের মোবাইল থেকে করে এরপর আপনারা নেবেন যে র্যাকেটটা অরিজিনাল কিনা।
হুম
আবার আমি বলি, এই র্যাকেটটা যদি কপি প্রুফ করতে পারেন তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার।
ওকে,
তো আমাদের কাছে পাঁচটা মডেল পেয়ে যাবেন।
হুম
প্রথমে পাবেন হচ্ছে টাইটেন ফাইভ।
টাইটান ফাইভ,
হ্যাঁ, কালার গুলো দেখবেন ভাই কত আনকমন কালার গুলো।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে টাইটেন ফাইভ।
হুম
যেহেতু টাইটেন ফাইভ আমাদের কিন্তু একটা কমপ্লিট করা আছে, অলরেডি একটা অর্ডার আছে, এভাবে আপনাদের সুন্দর করে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, ওকে,
দেখেন সুন্দর একটা লোগো দিছি কিন্তু।
মানে লোগোটাও কি ফ্রি থাকবে?
হ্যাঁ একদম ভাই, একদম ক্রিকেট পয়েন্টে আসবেন নিয়ে যাবেন, একদম সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে।
লোগোটা প্রথম লোগো দিব, এরপর প্রত্যেকটা স্ট্রিং এ সাউন্ড করবে, প্রত্যেকটা স্ট্রিং, এই যে দেখেন
হুম হুম ওকে, এরকম ভালো একটা স্ট্রিং থাকবে।
প্রত্যেকটা স্ট্রিং এ, হ্যাঁ ভালো একটা স্ট্রিং থাকবে, অরিজিনাল একটা স্ট্রিং থাকবে। আপনাদের এইভাবে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো। এটা হচ্ছে BS Titan five, হ্যাঁ বিএস টাইটেন ফাইভ।
Titan five, হুম অরিজিনালটা।
এরপর হ্যাঁ অরিজিনালটা। এরপর পাবেন হচ্ছে B S Titan six, B S Titan six.
হুম
এরপর পাবেন হচ্ছে বিএস titan seven, এরপর পাবেন বিএস টাইটেন এইট, এরপর সর্বশেষ হচ্ছে BS Titan nine, হ্যাঁ টাইটেন নাইন।
আচ্ছা, হুম Titan nine, ওকে,
এখানে কিন্তু আমাদের পাঁচটা মডেল পাঁচটা কালার, পাঁচটা মডেল পাঁচটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি ফ্রেম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ঠিক আছে। হুম ষোলোশো পঞ্চাশ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, দেখি সবাই আঠারোশো দুই হাজার যে যেভাবে পারে দেয়, সতেরোশো আঠারোশো, আমি দেবো অনলি ষোলোশো পঞ্চাশ, একদম hundred percent original only frame.
হুম ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল। হ্যাঁ, শুধু ফ্রেম হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ শুধু ফ্রেম, হ্যাঁ শুধু ফ্রেম। এখানে আবার কথা আছে, এখানে পিছন সাইডে আসলে অনেকে দেখায় পিছন সাইডে ব্ল্যাক কালার, এখানে তিনটা কালার রয়েছে।
হুম
দেখেন ভাই কোনটা অরিজিনাল কোনটা, এই দেখেন এক এক বছর এক একটা আসে।
হুম
এটা আসছে হচ্ছে দুই হাজার চব্বিশে, এটা আসছে দুই হাজার চব্বিশে, ব্ল্যাক কালারটা আসছে দুই হাজার পঁচিশে।
আচ্ছা, হুম ওকে,
এখানে তেনোটাই র্যাকেট অথেন্টিক এবং কি তেনোটা যে কালার রয়েছে অথেন্টিক অরিজিনাল র্যাকেট।
হুম
তো আসলে এক এক সময় কোম্পানি চায়না থেকে এক এক সময় এক একটা কালার ওরা করে দেয়।
ওকে,
তো এই ভুলে কিন্তু অনেকে আপনার বুং বাং বুঝায় ভাই এই রেটটা কপি, এই ব্ল্যাকটা অরিজিনাল, এটা কিছু না ভাই, এটা কোনো ইস্যু না।
হুম ওকে,
আচ্ছা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র ফ্রেম ভাই।
ঠিক আছে, টাইটান।
হ্যাঁ সাথে কিন্তু একটা ব্যাগ এবং একটা গ্রিপ গিফট থাকবে। এছাড়া যদি আমাদের কাছে গার্ডিং করে নেন, স্টিং টিস্টিং করে নেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাকি যে কত টাকা আসে বলে দেবো আপনাদের, সুন্দর করে বলে দেবো।
ঠিক আছে, শুধু ফ্রেম হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
শুধু ফ্রেম ষোলোশো পঞ্চাশ।
ওকে, তারপর
আচ্ছা, এরপর আসি আরেকটা র্যাকেট আমাদের কাছে আসছে নতুন, এটা গত বছরও ছিল যদি যেহেতু, এটা হচ্ছে বিএস এর থান্ডার হান্ড্রেড।
হুম হুম আচ্ছা, থান্ডার হান্ড্রেড না?
হ্যাঁ, এটা হচ্ছে ঠান্ডা, এটা কিন্তু অরিজিনাল এবং কপি দুইটি আমাদের কাছে রয়েছে।
ওকে, এটা এটা কোনটা?
এখানে অরিজিনাল কপি দুইটি আমাদের কাছে রয়েছে। আপনি কোনটা অরিজিনাল কোনটা কপি কিভাবে বুঝবেন? দুইটা কিন্তু এক র্যাকেট, দেখেন দুইটাই এক।
আচ্ছা, হুম হুম
তবে এখানে এটা যেটা রয়েছে এটা কিন্তু এখানে নাই ভাই।
আচ্ছা, এখানে পার্থক্য।
হ্যাঁ, এটা কিন্তু এখানে, হ্যাঁ, এখানে পার্থক্য।
হ্যাঁ,
এছাড়া কিন্তু কপিটা বডিতে খোদাই করে কোনো কিছু লেখা নাই।
হুম হুম না,
দেখেন কিছু লেখা আছে ভাই? আসেন এবার কাছে আসেন ভাই, লেখা দেখা যায়?
ওকে ওকে, এটাতে খোদাই করে লেখা থাকবে।
অরিজিনালটা লেখা যায়? হ্যাঁ, এবার অরিজিনালটাই অথেন্টিকটা লেখা থাকবে। এটাও সেম ওইভাবে দেবো।
হুম,
অনলি হচ্ছে সে ফ্রেম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। ঠান্ডার হান্ড্রেড বিএস এর অনলি ফ্রেম ষোলোশো পঞ্চাশ, একদম ফ্লেক্সিবল, সুন্দর ফ্লেক্সিবল ভাই, সুন্দর ফ্লেক্সিবল।
এটাও কি ফ্লেক্সিবল হবে ভাই? ওকে, অনেক ফ্লেক্সিবল হবে।
হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল ভাই অরিজিনালটা।
ঠিক আছে,
আর যদি কপিটা কেউ নেন অনলি হচ্ছে ফ্রেম বারোশো পঞ্চাশ টাকা, কপিটা বারোশো পঞ্চাশ টাকা ফ্রেম।
বারোশো পঞ্চাশ কপিটা।
আচ্ছা, এইবার যদি আমি এলবিএসটা বলি, আপনার এখানে এলবিএসটা দেওয়া হচ্ছে হচ্ছে বাইশ থেকে তিরিশ, এবং হচ্ছে আপনার ওয়েটটা যেটা দেওয়া হচ্ছে ওয়েট হচ্ছে ফোরিও, বিরাশি গ্রামের মতো ফোরিও।
হুম, ওকে, ফোর ইয়ার।
তো বিএস টাইটেনও কিন্তু এভাবে রয়েছে, এই যে বিএস টাইটেনও কিন্তু এটা রয়েছে।
ঠিক আছে, এগুলো সব দেওয়া থাকবে।
হ্যাঁ, আপনার হচ্ছে বিরাশি গ্রাম ওয়েট, চব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস বিএস টাইটেনের চব্বিশ থেকে পঁয়ত্রিশ।
হুম হুম ষোলোশো পঞ্চাশ না?
তো অনলি অনলি ফ্রেম ষোলোশো পঞ্চাশ, ফুল মার্কেট চ্যালেঞ্জ ভাই। সামনে রেট বাড়বে, আমরা বাড়াবো না, এই রেটটাই থাকবে ষোলোশো পঞ্চাশ।
ঠিক আছে।
এরপর আসি হচ্ছে বর্তমানে বর্তমানে ভাইরাল র্যাকেট যেটা টেন স্পেশাল বিএস এর।
হুম, ওকে,
যেহেতু আমি বলছিলাম যে আমার কাছে অরিজিনালটা রয়েছে, হ্যাঁ একদম বর্তমানে ভাইরাল আর কি, টেন স্পেশাল বিএস এর অরিজিনালটা।
এটা একদম ভাইরাল না? আচ্ছা, ঠিক আছে, কয়েকটা কালার হবে না?
হ্যাঁ, কালার হবে চারটে পাঁচটা কালার হবে। রেড কালারটা আমাদের আসতেছে, ইনপুট এখনো হচ্ছে না, এই আর আছে আসতেছে।
হুম,
তো আমাদের কাছে বর্তমানে চারটা কালার রয়েছে, চারটা কালার রয়েছে।
ঠিক আছে, একদম একদম অরিজিনাল না?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম,
এটা আমি প্রুফ দিয়ে দেবো আপনাদের, শুধু মোবাইলটা হাতে নেবেন, স্ক্যান করবে, আসে যাবে সাথে সাথে, একদম সেম ভাবে স্ক্যান করবেন চলে আসবে।
ওকে, ঠিক আছে, সেম ভাবে স্ক্যান করলে চলে আসবে।
এই যে একটা জাতা দিয়ে ধরবেন, আর একটা এইভাবে স্ক্যান করবেন, সাথে সাথে চলে আসবে, এই যে সাথে সাথে এসে পড়বে।
হুম, ওকে, ঠিক আছে।
তো এইভাবে আপনারা হচ্ছে আমাদের কাছে আসলে আপনার হচ্ছে বারকোড কিউআর কোড স্ক্যানার দিয়ে আছে, এইভাবে চেক করে আপনারা হচ্ছে নিতে পারবেন।
হুম,
তো যার যেটা লাগে খুব দ্রুত নিয়ে নেবেন।
ওকে,
দেখেন এই যে এটা হচ্ছে ওদের বাসায় আসছে, এটা হচ্ছে বিএস টেন স্পেশাল, বিএস এর টেন স্পেশাল, এটা ওদের বাসায় আসছে।
হুম, ঠিক আছে। হুম,
তো এক সাইডে আসবে হচ্ছে আপনার হচ্ছে ওয়েবসাইটে, এক সাইডে আসবে হচ্ছে মডেল, হ্যাঁ মডেল নাম্বারটা আসবে, হ্যাঁ অরিজিনালটা, হ্যাঁ পাঁচটা কালার, এটা কিন্তু বডি খোদাই করে লেখা আছে।
মডেল নাম্বার, ঠিক আছে, অরিজিনালটা একদম পাঁচটা কালার না? ঠিক আছে, একদম খোদাই।
এবং হ্যাঁ ফোর you racket, এটা হচ্ছে বিরাশি গ্রাম র্যাকেট, এলবিএস হচ্ছে হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ, বাইশ থেকে পঁয়ত্রিশ।
হুম, ওকে,
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, মার্কেট চ্যালেঞ্জ, যে রেট দেবো অনলি হচ্ছে উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা, কেউই পারবে না ভাই, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা টাইটান টেন স্পেশাল অরিজিনালটা।
হ্যাঁ টাইটেন টেন স্পেশাল অনলি উনিশশো টাকা। যদি কেউ কপি প্রুফ করতে পারে, বারবার বলি, যদি কেউ কপি প্রুফ করতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার এবং র্যাকেট সম্পূর্ণ ফ্রি।
ওকে,
অনলি ফ্রেম উনিশশো টাকা ভাই।
হুম হুম
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, এইবার কিছু আসি যে দামি র্যাকেট।
তারপর আচ্ছা,
সবাই তো কম দামি দিয়ে খেলে না ভাই, দামি আছে কিছু, হ্যাঁ প্রফেশনাল কিছু দামি আছে।
হুম, প্রফেশনাল। হুম,
তো প্রথমে আমি যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাক্স বোল্টের অথেন্টিক অরিজিনাল র্যাকেট।
ওকে, মডেলটা একটু দেখি।
তো হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে হচ্ছে ওভেন্টিন সিক্সটিন।
ওকে,
হ্যাঁ, ওভেন্টিন সিক্সটিন, সাথে কিন্তু একটা কাভার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল কাভার।
ঠিক আছে, কাভার ফ্রি থাকবে।
হ্যাঁ, ওভেন্টিন সিক্সটি অনলি ফুল কমপ্লিট মাত্র তিন হাজার টাকা ভাই।
হুম হুম, তিন হাজার টাকায়।
এই একদম ব্যাগ ট্যাগ সব অল কমপ্লিট করে দেবো মাত্র, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা ওভেন্টিন সিক্সটি।
ওকে, ম্যাক্স বোল্টের অরিজিনাল র্যাকেট মাত্র তিন হাজার টাকায়।
এখানে কিন্তু এই যে দেখেন আপনি হচ্ছে যে ঘষা যাবে, এই যে স্ক্যানারটা ঘষে এরপর স্ক্যানার করতে পারবেন।
হুম হুম, ওকে, ঠিক আছে।
এছাড়া এখানে কিন্তু কোড রয়েছে, ভেরিফাই কোড রয়েছে, আপনারা হচ্ছে আমাদের কাছে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে ওকে, মানে ভিজিবল ইনভিজিবল এটা
হ্যাঁ হ্যাঁ, ভিজিবল ইনভিজিবল এটা আমি চেক করে আমরা আপনাদের দেখাই দেবো। অল কমপ্লিট মাত্র তিন হাজার টাকা, ওভেন্টিন সিক্সটিন, ওভেন্টিন সিক্সটিন।
তিন হাজার টাকা। ওকে
আচ্ছা, এরপর যেটা যাই, জাতির ক্রাশ ম্যাক্স বোল্টের জাতির ক্রাশ বর্তমানে, হ্যাঁ জাতির crush super star ten Max Bolt.
ওকে, জাতির ক্রাশ। ওকে, দেখি একটু super দেখি একটু ভাই।
দেখেন ভাই
ওকে, এত সুন্দর। হ্যাঁ,
এত সুন্দর ভাই কালারটা দেখেন ভাই, কালারটা আসলে যে দেখবে তারই এটা আসলে পছন্দ হয়ে যায়।
হুম, ঠিক আছে।
তো এটা এভাবে এই যে দেখেন আসেন, কপিটা কিন্তু কপিটা কোনো সময় কিন্তু এটা ঘষলে উঠবে না।
হুম
কপি কিন্তু আমাদের কাছে এখানে কিছু র্যাকেট রয়েছে, ম্যাক্স বোল্টের র্যাকেটে কিন্তু আমাদের আছে কপিটা।
হুম,
হ্যাঁ, ম্যাক্স বোল্টের র্যাকেট এখানে দেখেন, আমি কপিটা দেখান আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি দেখাই। আসেন, এটা কিন্তু কপিটা ভাই, কপি সারাদিন ঘষবেন উঠবে না, এটা কিন্তু ঘষবেন উঠে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ স্টিকারের মতো উঠলে উঠে যাবে, এটা ওঠার কোনো চান্স নেই।
হুম, এটা একটা স্টিকারের মতন। আচ্ছা, ঠিক আছে। হুম, অরিজিনালটা।
এটা হচ্ছে সুপার স্টার টেন অরিজিনালটা, hundred percent original, hundred percent original, all complete মাত্র পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
অল কমপ্লিট, সুন্দর একটা স্ট্রিং মিস্ট্রিং দিয়ে একদম, হ্যাঁ একদম প্রফেশনাল র্যাকেট, ম্যাক্স বোল্টের সুপার স্টার টেন একদম।
ঠিক আছে, পাঁচ হাজার টাকা একদম প্রফেশনাল র্যাকেট পেয়ে যাচ্ছেন। ঠিক আছে। হুম,
আর এটা ভাই যেটা মানে আপনার হচ্ছে এলবিএসটা তো বলা হয় না, এলবিএসটা শুনলে ভাই মাথা নষ্ট।
হ্যাঁ,
আসেন একদম কাছ থেকে দেখাই দিই।
হুম হুম, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ফোর you racket, প্রথমে বলি ফোর you racket, এটা এলবিএস আছে তেতাল্লিশ পনেরো ভাই।
হুম, ওকে, তেতাল্লিশ পর্যন্ত নিতে পারবে।
এই যে দেখেন তেতাল্লিশ পনেরোতে নিতে পারবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটা ভাই।
হুম,
আমি নিজে আটত্রিশ চল্লিশ টান দিছি ডিজিটালে, আমি নিজে আটত্রিশ চল্লিশ ডিজিটাল টান দিছি, নিতে পারে।
ওকে, হুম
বা যে খেলোয়াড় যারা খেলতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই এই সুপারস্টার র্যাকেটটা কিরকম এবং কতটুকু এলবিএস নিতে পারে।
হুম, ঠিক আছে, মানে অনেক শক্তিশালী র্যাকেট। হ্যাঁ, ওকে,
হ্যাঁ অনেক শক্তিশালী ভাই, অল কমপ্লিট মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। আসেন এরপর হচ্ছে সুপারস্টার নোভা, এটা অরিজিনাল।
হুম হুম,
এই যে আসবেন এভাবে ঘষে আপনারা দেখবেন।
ওকে,
এছাড়া কিন্তু এর কোড রয়েছে, ভেরিফাই কোড দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে ঢুকলে, ওদের ওয়েবসাইটে ঢুকলে কিন্তু এটা পাওয়া যাবে অরিজিনাল না কপি র্যাকেট।
হুম, ঠিক আছে।
সুপারস্টার নোভা, হ্যাঁ
ওকে, ডিজাইনটাও সুন্দর। সুপারস্টার নোভা,
সুপারস্টার নোভা অল কমপ্লিট মাত্র হচ্ছে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার।
অল কমপ্লিট মাত্র তিন হাজার।
ওকে,
আসবেন আসবেন আমাদের কাছে আসলে আপনারা হোলসেল রেটে পাবেন ভাই, আসবেন, বারবার আসবেন।
হুম, ঠিক আছে।
অল কমপ্লিট মাত্র তিন হাজার টাকা। আসেন এবার ইউনিক্স অরিজিনাল যাই। এখন দেখাবো ইউনিক্স অথেন্টিক racket গুলো, যাদের যারা অথেন্টিক ইউনিক্স racket গুলো খুঁজেন আমাদের কাছে প্রত্যেকটা মডেল এবং কি প্রত্যেকটা নামে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, ওকে
তো এটা হচ্ছে আপনার হচ্ছে ন্যানো পাওয়ার, এটা হচ্ছে এইট থাউজেন্ড পেলে।
ওকে, ন্যানো পাওয়ার play, ওকে,
হ্যাঁ, ন্যানো পাওয়ার এইট থাউজেন্ড পেলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক racket. দেখেন,
ঠিক আছে, ইউনেক্সের একদম অরিজিনাল racket।
হ্যাঁ অরিজিনাল racket কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, আমরা তো মুখে বলি অরিজিনাল, এখানে কিন্তু বারকোড সবকিছু দেওয়া আছে।
হুম, ঠিক আছে।
তো এখানে ওরা হচ্ছে কিছু কাজ করে দিছে, যারা হচ্ছে একটা স্টিকার দিয়ে দিছে যে আমাদের racket অথেন্টিক চেনার হচ্ছে এই উপায়।
হুম,
একটা কার্ড নেবেন, ইউনিক্সের অরিজিনাল হচ্ছে অফিসিয়াল কার্ড, এটা থেকে ভিজিবল ইনভিজিবল racket টা বোঝা যাবে।
ওকে, ঠিক আছে, দেখি একটু ভাই।
আসেন ভাই, কিছু দেখা যায়?
হুম, না,
কিছু দেখা যায় না, না এটা হচ্ছে ইনভিজিবল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা হচ্ছে ভিজিবল।
একটু সামনে আগাই, এখন কিছু দেখা যাবে? এটা হচ্ছে ভিজিবল, ইনভিজিবল, ভিজিবল। ভাই এইভাবে আপনার racket টা প্রত্যেকটা racket ইউনিক্সের
ঠিক আছে, মানে এটা হচ্ছে অরিজিনাল চেনার উপায়।
অরিজিনাল চেনার উপায় আপনি হচ্ছে চিনে নেবেন। তো এটার প্রাইস দিচ্ছে অনলি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, বর্তমান বাজারে রেট কিন্তু সাড়ে বারো হাজার টাকা ভাই।
ঠিক আছে,
আট হাজার পাঁচশো অল কমপ্লিট ভাই, অল কমপ্লিট আট হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে, তারপর
আচ্ছা, এরপরে আমি যেটা দেবো এটা হচ্ছে nano power seven hundred play ভাই।
হুম,
দেখেন nano power seven hundred play ন্যানো, এবং কালারটা দেখেন ভাই কত সুন্দর কালার, অনেক সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর, ডিজাইনটাও ভালো।
হ্যাঁ ডিজাইনটা ভালো, অনেক সুন্দর, বেলের শেপ সুন্দর, অনেক সুন্দর ভাই।
হুম, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমি racket হচ্ছে ফোর you racket, L B S হচ্ছে আপনার বিশ থেকে আঠাইশ, অরিজিনাল racket এভাবেই হয়, বিশ থেকে আঠাইশ এলবিএস হয়।
hmm, ওকে, হুম,
এটা এইভাবে আপনার ভিজিবল ইনভিজিবল চেক করে নেবেন, ইনভিজিবল ভিজিবল ইনভিজিবল ভিজিবল, দেখেন এভাবে চেক করে নেবেন।
ওকে, এগুলো কিন্তু চেক করে নিতে পারবেন। ঠিক আছে, অরিজিনাল।
অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল।
এটা কত ভাই?
এটা এটা আপনার হচ্ছে মাত্র রাখবেন নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা অল কমপ্লিট।
নয় হাজার পাঁচশো। ঠিক আছে,
আচ্ছা, এরপর আসি অথেন্টিক লিলিং racket এ।
ওকে, লিলিং এর অরিজিনালটা
অথেন্টিক racket, হ্যাঁ একদম অরিজিনালটা ভাই, একদম অরিজিনালটা।
এটা কি কোন মডেল?
এটা হচ্ছে লিলিং এক্সনের, এক্সন।
এক্স ওয়ান না?
এই যে দেখেন এখানে কিউআর কোড, হ্যাঁ দেখায় না এখন অব্দি।
ওকে ভাই, অরিজিনালটা এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না।
এটা কিন্তু এই যে কিউআর কোড সবকিছু আছে, এবার ঘষিয়া দেখা এরপর নেবেন।
হুম, ঠিক আছে।
অরিজিনালটা চেনার উপায়, এটা প্রত্যেকটা আইলেটের ভিতরে ভাই কাছে আসেন, কতটুকু ক্যামেরা দেখা যায় জানি না, প্রত্যেকটা আইলেটের ভিতরে লিলিং এর হচ্ছে লোগোটা থাকবে প্রত্যেকটা আইলেটের ভিতরে ভাই।
হুম, ওকে, হুম,
আপনারা হচ্ছে আসলে মোবাইলে ওইভাবে বোঝা যাবে না, কাছ থেকে নেবেন।
আচ্ছা, আপনার সামনাসামনি আসলে দেখতে পারবেন।
হ্যাঁ প্রত্যেকটা আইলেটে লিলিং এর লোগোটা থাকবে, লিলিং এর যে লোগোটা আছে প্রত্যেকটা আইলেটে থাকবে, যেটা অরিজিনাল racket.
ঠিক আছে, একটু আমাদের দেখান তো ডিজাইনটা।
আসেন এই যে দেখেন, সুন্দর দেখেন,
ওকে,
সুন্দর করে দেখান।
লিলিং এর এক্স ওয়ান একদম অরিজিনালটা, হ্যাঁ,
হ্যাঁ একদম অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক racket টা। আচ্ছা এরকম এটা কিন্তু মার্কেটে ভাই আঠারো হাজার সেল করে, সতেরো হাজার, ষোলো হাজার, আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
তেরো হাজার।
হ্যাঁ অনলি তেরো হাজার, হ্যাঁ একদম অরিজিনাল।
ঠিক আছে, লিলিং এক্স ওয়ান একদম অরিজিনালটা।
এইবার আসি বিএস এর সব থেকে পপুলার racket, সব থেকে প্রথমে দেখাবো ভাই কাভারটা, ব্যাগটা ভাই একদম প্রিমিয়ার ব্যাগ ভাই বিএস এর।
আচ্ছা, ওকে, একদম প্রিমিয়াম। হ্যাঁ,
আসেন এই যে বিএস এর, এই দেখেন একটু ভিতরে যদি আমরা আনবক্সিং করে দেখেন, এই যে দেখেন
হুম, ওকে, এটা কি র্যাকেট?
এটা ভাই এক্সক্লুসিভ, গত বছর হিউজ পরিমাণ বেচছি, ইনশাআল্লাহ এই বছরে, হ্যাঁ গত বছর ওটা, এই বছরে আশা করি আপনার যাবে।
আচ্ছা, ওই গত বছরের ওইটা ভাই।
আপনার ভিডিওতে হিউজ পরিমাণ সেল করছি ভাই।
হুম, ঠিক আছে, মডেলটা একটু দেখেন আমাদের।
মডেল দেখাচ্ছি, আগে দেখেন ভাই ডিজাইনটা, এখানে ডিজাইন দেখেন আর এখানে ডিজাইন দেখেন, হ্যাঁ অনেক ডিফারেন্ট, কোন র্যাকেটের সাথে এটার সাথে মিলবে না ভাই, কোন র্যাকেটের সাথে মিলবে না।
আচ্ছা, ডিফারেন্ট। হুম
আসেন, এটা হচ্ছে কিরিস সোল্ট এক্সপি, কিরিস সোল্ট এক্সপি, এটা হচ্ছে বিএসএল এর মডেল, কিরিস সোল্ট এক্সপি, hundred percent authentic official racket, authentic official racket.
হুম, আচ্ছা
আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নেবেন। এটা আমি প্রাইসটা বর্তমান হচ্ছে হার্ড হাইড রাখছি, কারণ এটা হচ্ছে সামনে প্রাইস বাড়তেছে আমাদের, যার জন্য আমি প্রাইসটা এই মুহূর্তে বলতে পারতেছি না। তো অবশ্যই যারা হচ্ছে একটা দুইটা নিতে চান তো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, প্রাইসটা আমি বলে দেবো, অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
ঠিক আছে, অ্যাভেলেবেল আছে তো?
প্রথমে ব্যাগটার বাই কোয়ালিটি দেখাই, ব্যাগটার কোনো চেইন নেই, অন্য অন্য ব্যাগের যেহেতু চেইন আছে, কিন্তু এটা হচ্ছে ম্যাগনেট ভাই, দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ব্যাগ।
হুম, ও ম্যাগনেট, হ্যাঁ, হুম হুম, ওকে, ম্যাগনেট সিস্টেম দেখতে পাচ্ছেন। ওকে,
এভাবে ফালাইবেন লাগিয়ে যাবে, এভাবে ফালাই সুন্দর করে ব্যাগ দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে। হুম, ওকে, ঠিক আছে।
অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। সব থেকে বিএস এর ভিতরে পপুলার র্যাকেট এবং কি দামি র্যাকেট বর্তমানে, হ্যাঁ সব থেকে দামি র্যাকেট।
ওকে, ভিএস এর সবচেয়ে দামি র্যাকেট।
এবং কি এখানে ডিজাইনটা দেখবেন, এখানে ডিজাইনটা দেখবেন এবং এখানে ডিজাইনটা দেখবেন, দেখে সুন্দর করে আপনারা হচ্ছে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
তো প্রাইসটা এই মুহূর্তে আমি হাইড লিখছি।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের শপে আসলে আরো ইত্যাদি অনেক ভাই হিউজ পরিমাণ র্যাকেট পাবেন ভাই, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক কালেকশন ভাই, সারাদিন দেখাই পারবো না।
হুম, র্যাকেটের অনেক কালেকশন। ঠিক আছে। হুম
আচ্ছা, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আবার একটু বলি।
হুম,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, সাবেক হল নামে পরিচিত, এটার দুই তলায়। দোকানের নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন নাম্বার দোকান।
আচ্ছা, আর অনলাইনে যারা নিবে অ্যাডভান্স করতে হবে কোনো?
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে ভাই, যে যারা এক হাজার টাকার র্যাকেট গুলো নিতে চান, নয়শো টাকার র্যাকেট গুলো, তাদের জন্য অনলি হচ্ছে দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা,
আর যারা হচ্ছে দামি র্যাকেট গুলো নিতে চান তাদের জন্য হচ্ছে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। অ্যাডভান্স ছাড়া আমরা আমাদের মাল পাঠানো কখনো সম্ভব না, আর পাঠাইতে পারবো না। এছাড়া একটু বলে রাখি, কেউ বিরক্ত হবেন না ভাই। এখানে আপনারা যারা ভিডিও দেখেন, আমরা হচ্ছে ব্যবসায়ীর জন্য আপনারা হচ্ছে এবং কি আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা হচ্ছে ভিডিও গুলো করা, তো আপনারা অযথা কেউ ভাই আমাদের হচ্ছে নক দিবেন না।
হুম
যারা হচ্ছে অর্ডার করেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা হচ্ছে অর্ডার করার জন্য ইচ্ছুক বা অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম,
এছাড়া অযথা কেউ ভাই ফোন দিবেন না দয়া করে।
আচ্ছা, মানে যাদের প্রয়োজন তারা নক দিবেন, অযথা মানে হয়রানি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের ভাই সিজনে ভাই প্রচুর বিজি থাকে, আপনাদের নিয়ে আপনাদের কাজ নিয়ে বিজি থাকে।
ঠিক আছে, তো আজকে আমরা যে র্যাকেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।